West Bengal board class 6-এর science বা পরিবেশ ও বিজ্ঞান থেকে যে শিলা বা রক টাইপ চ্যাপ্টারটা আছে সেখান থেকে আজকের ভিডিওর আলোচনা, প্রশ্ন উত্তর। মূলত প্রথমে কিছু এমসিকিউ কোশ্চেন আলোচনা করব। নিচের কোনটি পাললিক শিলা? চারটে অপশন দেওয়া আছে, সঠিক উত্তর বাছাই করতে হবে। গ্রানাইট, ব্যাসল্ট, বেলে পাথর, পিউমিস। পাললিক কোনটা? বেলে পাথর। পরের প্রশ্ন, নিচের কোন শিলাটি রূপান্তরিত হয়ে নিস গঠন করে? Basalt, pumice, granite, quartzite. উত্তর হলো গ্রানাইট। তারপরের প্রশ্ন, চুনা পাথর পরিবর্তনের ফলে তৈরি হয় নিস, স্লেট, মার্বেল, গ্রানাইট। সঠিক উত্তর মার্বেল। পৃথিবীর গভীরের চাপ ও তাপ এতই বেশি যে সেখানে পাথর থাকে কঠিন অবস্থায়, গ্যাসীয় অবস্থায়, অর্ধ কঠিন অবস্থায়, গলিত তরল অবস্থায়। উত্তর হলো গলিত তরল অবস্থায়। বিসদৃশ শব্দটি খুঁজে বার করো। বিসদৃশ কথাটির মানে হচ্ছে যেটা অন্যদের সাথে মেলে না, সদৃশ নয়। বেলে পাথর, চুনা পাথর, কাদা পাথর, গ্রানাইট, সেটা হলো গ্রানাইট, কারণ গ্রানাইট হলো আগ্নেয় পাথর। ব্যাসাল্ট, মার্বেল, স্লেট, নিস, কেনগুলো বলতে হবে। তাহলে ব্যাসাল্ট, মার্বেল, স্লেট আর নিস, এদের মধ্যে যেটা বিসদৃশ সেটা হলো ব্যাসল্ট, কারণ বাকিগুলো পরিবর্তিত শিলা। এরপর গ্রানাইট, পিউমিস, ব্যাসল্টের মধ্যে চুনা পাথর হচ্ছে বিসদৃশ, কারণ বাকিগুলো প্রত্যেকটাই আগ্নেয় শিলা, চুনা পাথর পাললিক শিলা। বেলে পাথর, শেল, স্লেট, চুনা পাথর, এগুলোর মধ্যে স্লেট হলো বিসদৃশ, কারণ বাকিগুলো পাললিক শিলা। এরপরে দেখো, তিন প্রকার শিলার মধ্যে কোন জাতীয় শিলা সবচেয়ে কঠিন হয় এবং কেন হয়? এটা কোথাও বলা হয় যে আগ্নেয় শিলা সবচেয়ে কঠিন, আবার কোনো কোনো বিজ্ঞানীর মতে বা ভূতত্ত্ববিদের মতে পাললিক শিলা যেহেতু আরো অনেক বেশি বছর ধরে জমতে থাকে, লক্ষ লক্ষ বছর, তাই পাললিক শিলার অভ্যন্তরস্থ খনিজ মৌলগুলো আরো বেশি তার দৃঢ়তা বাড়ে এবং সেই জন্য পাললিক শিলাই হচ্ছে সব থেকে কঠিন শিলা, যার উদাহরণ হিসেবে তোমরা মার্বেলের নাম বলতে পারো। এর পরের প্রশ্ন দেখো, পিচের রাস্তা তৈরির সময় ব্যবহৃত পাথরগুলি কি ধরনের শিলা? বলবে যে আগ্নেয় শিলা ব্যবহৃত হয়, পাথরগুলি হলো আগ্নেয় শিলা। এবং রেল লাইনে যে কালো পাথরগুলি পড়ে থাকে সেগুলি কোন ধরনের শিলা এবং তার নাম কি? সেগুলিও বলবে আগ্নেয় শিলা এবং তার নাম হলো ব্যাসল্ট। তারপরের প্রশ্নে দেখো, ভূগর্ভস্থ তরল শিলাকে কি বলে? এটা তোমরা জানো, মাটির নিচে যখন তরল হয়ে থাকে তাকে বলে ম্যাগমা। এটি বাইরে বেরিয়ে এলে তার নাম কি হয়? বলবে এটি বাইরে বেরিয়ে এলে তার নাম হয় লাভা। এটি থেকে কোন ধরনের শিলা তৈরি হয়? এটি থেকে আগ্নেয় শিলা তৈরি হয়। ওই শিলার দুটি উদাহরণ দাও। তাহলে ব্যাসল্ট, গ্রানাইট, পিউমিস, তিনটের মধ্যে যে কোনো দুটো নাম তোমরা বলে দেবে, কিন্তু সবই সম্পূর্ণ বাক্য লিখে উত্তর দেবে, এক কথায় একটা শব্দ লিখবে না।
তারপরের প্রশ্ন দেখো, মাছ, শামুক ইত্যাদি পাথর হয়ে যাওয়া দেহের ছাপযুক্ত পাথরকে কি বলা হয়? এই ধরনের পাথরকে বলা হয় ফসিল বা জীবাশ্ম। কোন ধরনের শিলা এরকম ছাপ দেখতে পাওয়া যায়? পাললিক শিলায় এরকম ছাপ দেখতে পাওয়া যায়। পরের প্রশ্নে চলে আসছি, পিউমিস বা ঝামা পাথরে অনেক ছিদ্র দেখা যায় কিন্তু গ্রানাইটে দেখা যায় না, যদিও উভয়ই আগ্নেয় শিলা, কেন? এর উত্তর তোমরা লিখবে যে পিউমিস বা ঝামা পাথর হলো তরল লাভার উপরের যে ফেনা অংশ সেইটা জমে গিয়ে পিউমিস হয়। তাই ফেনার মধ্যে যে গ্যাসীয় পদার্থটাকে সেগুলো পরে যখন ঠান্ডা হওয়ার সময় বেরিয়ে আসে তখন ছিদ্রগুলি তৈরি হয়। কিন্তু গ্রানাইট নিচের দিকে থাকে, গ্রানাইট নিচের অংশ যেটা জমে থাকে সেখানে গ্যাসীয় পদার্থ থাকে না, তাই গ্রানাইটের মধ্যে কোনো ছিদ্র দেখা যায় না, কিন্তু পিউমিসে ছিদ্র দেখা যায়। পরের প্রশ্ন, পিউমিস শিলাতে যে ছিদ্রগুলি দেখা যায় সেগুলি কিভাবে সৃষ্টি হয়? একটি আগেই বললাম যে পিউমিস হলো লাভার ওপরের যে ফেনা অংশ, সেইখানে সেই ফেনার মধ্যে যে বায়ু থাকে, বায়ুগুলো পরে ঠান্ডা হওয়ার পর উল্টো হয়ে হয়ে বেরিয়ে আসে বাইরে এবং ছিদ্রগুলো তৈরি হয়। ফসিল বা জীবাশ্ম কি করে তৈরি হয়? ফসিল বা জীবাশ্ম পাললিক শিলা চাপা পড়ে পড়ে জীবদেহের ওপর যখন চাপা পড়তে থাকে তখন জীবদেহের নরম অংশগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু কঠিন অংশ হাড় ইত্যাদি সেগুলির একটা ছাপ তৈরি হয় এবং সেগুলো জমে ফসিল তৈরি হয়। এগুলি পাললিক শিলাতেই হয় কেন জিজ্ঞেস করা হয়েছে। পাললিক শিলাতে হয় কারণ পাললিক শিলা অপেক্ষাকৃত কম শক্ত এবং এতে জীবের ছাপগুলো ধরে থাকে ওই কারণেই। যেটা পরের প্রশ্নতে আছে যে আগ্নেয় শিলাতে কেন ফসিল তৈরি হয় না, তাতে আরো ভালো করে ব্যাখ্যাটা লেখা যাবে যে আগ্নেয় শিলা অত্যন্ত গরম হয় এবং সেই গরমে উদ্ভিদ বা প্রাণীর দেহ যদি চাপা পড়ে তাহলে সঙ্গে সঙ্গে তা নষ্ট হয়ে যায়, পুড়ে যায় এবং কোনো ফসিল তৈরি হয় না। তাই আগ্নেয় শিলাতে ফসিল হয় না। এই প্রশ্নগুলো তৈরি করতে আমাকে সাহায্য করেছে ছায়া প্রকাশনীর পরিবেশ ও বিজ্ঞান শিক্ষক নামক সহায়িকা বইটি, এবং এখন যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো সেই বই থেকেই ছবি তুলে সেগুলোকে আমরা আলোচনা করব। চলো দেখা যাক। এবার দেখো সঠিক বাক্যতে টিক আর ভুলে ক্রস। রেল লাইনের কালো পাথরগুলো হলো ব্যাসল্টের টুকরো, ঠিক। গ্র্যানাইটকে বলে ঝামা পাথর, এটা ভুল। উত্তপ্ত ম্যাগমার উপরে ফেনার মতো অংশ দ্রুত জমে পিউমিস, ঠিক। পিউমিস পাথরে ছিদ্র দেখা যায়, ঠিক। মাটির নিচে উত্তাপে ও চাপে লক্ষ লক্ষ বছরে গ্র্যানাইট থেকে পাললিক শিলা তৈরি হয়, এটা ভুল। শেল এক প্রকারের পাললিক শিলা, এটা ঠিক। চুনা পাথর এক ধরনের আগ্নেয় শিলা, এটা কি ঠিক? তোমরা বলো। না, এটা ভুল। বেলে পাথর এক ধরনের পরিবর্তিত শিলা, এটাও ঠিক কি? কি মনে হয়?
এটা অবশ্যই ভুল। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর ওপরের পিঠের অধিকাংশটাই আগ্নেয় ও পরিবর্তিত শিলা দিয়ে তৈরি। এটা ঠিক না ভুল? ওপরের পিঠ বলা হয়েছে, তাহলে সেটা কি আগ্নেয় পরিবর্তিত শিলা? একদম কারেক্ট অংশ উত্তর, তাহলে এটাও সঠিক। এরপরে আমরা চলে যাব সঠিক স্তম্ভ মেলাও, অর্থাৎ ম্যাচিং। এখানে তোমরা পরীক্ষায় যখন করবে সবসময় পাশাপাশি উত্তরগুলো লিখবে। আমি এখানে পাশাপাশি লেখার উপায় নেই বলে আমি পাশে নাম্বারগুলো লিখছি। যেমন জীবাশ্মযুক্ত শিলা প্রথমটা ঠিকই আছে, এ হবে। 2 নম্বরে গ্রানাইট শিলা পরিবর্তিত হলে তৈরি হয় যেটা, সেটা ম্যাগমা মার্বেল নিচের মধ্যে কোনটা হবে? অপশন নাম্বার ডি, অর্থাৎ গ্রানাইট পরিবর্তিত হয়ে তৈরি হয় নিস। সবসময় পাশে নিচটা লিখবে। ভূগর্ভের তপ্ত শিলার মিশ্রণ হলো ম্যাগমা, অর্থাৎ বি, এটাও ম্যাগমা কথাটা পাশে লিখবে। চুনাপাথর রূপান্তরিত হলে যেটা তৈরি হয় সেটা হলো সি, অর্থাৎ মার্বেল। জমাট বাঁধা লাভা হলো কি হবে? পাললিক, স্লেট, আগ্নেয়শিলা, পিউমিস, কি বলা হবে এটাকে? জমাট বাঁধা লাভা, এর উত্তর হলো সি, অর্থাৎ আগ্নেয় শিলা। তোমরা জানো লাভা জমে গিয়ে আগ্নেয় শিলাই তৈরি করে। ঝামা পাথর হলো কোন অপশনটা হবে? ডি, অর্থাৎ পিউমিস। পিউমিসকে চলতি কথায় ঝামা পাথর বলে। চুনা পাথর হলো পাললিক শিলা না স্লেট? পাললিক শিলা অবশ্যই। এবং শেলের পরিবর্তিত রূপ যেটা, সেটাই হচ্ছে স্লেট। স্লেট একটা পরিবর্তিত শিলা যেটা শেল থেকে পরিবর্তনের ফলে হয়। তাহলে এইভাবে আমরা কিছু আলোচনা, প্রশ্ন উত্তর আলোচনা করলাম। এখানে সঙ্গে কিছু Types of Rocks প্রকারভেদগুলো দেখিয়ে দিলাম। তোমরা ওই ছবিগুলো স্ক্রিনশট নিয়ে প্রশ্নগুলো খাতায় টুকে নেবে। এর পরের ভিডিওতে আমরা খনিজ মৌল এবং আকরিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো সবাই।